নমস্কার, আজ পেঁয়াজের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা করার জন্য আমা আমি নিয়েছি এখানে পেঁয়াজ। একটু ছোট সাইজের পেঁয়াজ হলেই এই রেসিপিটা ভালো হয়। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা আমি মিহি করে কুচিয়ে নেব। নিয়ে নিয়েছি তেঁতুল, এটা আমি গরম জলে ভিজিয়ে রাখব। আমরা পেঁয়াজ দিয়ে নানা রকম তরকারি রান্না করি, আজকে পেঁয়াজেরই শুধু তরকারি রান্না করব। দেখুন, গোটা পেঁয়াজগুলো আমি এভাবে ছাড়িয়ে এরকমভাবে কেটে নিয়েছি। একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে করে মশলাটা ঢোকে। আর দুটো বড় পেঁয়াজ নিয়েছি, সেটা আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। এই রেসিপিটা আমি আমার বড় জায়ের থেকে শিখেছি, যেহেতু ওরা দীর্ঘদিন বাইরে থাকতো মধ্যপ্রদেশে, এবং ওখান থেকেই এই রেসিপিটা আমার যা শিখেছে আর যার কাছ থেকে আমি শিখেছি। এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ভাজতে গিয়ে দু একটা পাপড়ি যদি খুলেও যায় তাতে কোনো অসুবিধা হবে না। সব পেঁয়াজগুলো আমার তোলা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেব প্রথমে হিং।
দেখুন, হিং ফোড়ন দিলাম। এবারে দেব কারি পাতা। কারি পাতা আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি। এইভাবে পাতাগুলো খুলে আমি দিয়ে দেব। এবারে ফোড়নে দেব হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ কালো জিরে। ফোড়নটা সামান্য ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দেব। আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম মিহি করে সেটাও দেব। দেখুন, পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা সামান্য নাড়াচাড়া করে, খুব বেশি ভাজার দরকার নেই, একটু ভেজে তারপরে গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে আছে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর ছোটো চামচের এক চামচ দেব লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব সামান্য জল। যেহেতু গুঁড়ো মশলা দিলাম ওই জন্য জলটা দিতে হবে। আপনারা চাইলে গুঁড়ো মশলাগুলো একটা পাত্রে আগের থেকে জলে ভিজিয়েও রাখতে পারেন। এবারে এখানে দিয়ে দেব দু চামচ ধনে গুঁড়ো। এই রান্নায় এই ধনে গুঁড়োটাই একটু বেশি পরিমাণে দিতে হবে। আবারও সামান্য জল দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা সামান্য কিছুক্ষণ কষিয়ে নেব।
এবারে এখানে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন আদা কুচি আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম। আদাটা একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি, দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম তেঁতুল যে গুলে রেখেছিলাম তার কাতটা আমি ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আরও সামান্য একটু জল। এবার ঝোলটা ফুটে উঠতেই দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এখন সব কিছু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে আরও চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে দেব লো ফ্লেমে। চার পাঁচ মিনিট হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে এসছে। এখন আমি ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়েছে। আমি এখানে কোনো মিষ্টি ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে সামান্য মিষ্টিও এখানে দিতে পারেন। রুটি, লুচি, ভাত সবার সঙ্গে কিন্তু এটা খাওয়া যায়। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।